So hey hello everybody, what's up guys, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো গাইস। আজকে টাইটেল এন্ড থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গেছো আজকে কি টপিকে ভিডিও হইতাছে গাইস। সোলো ভার্সেস সোলোতে আজকে মানে তোমাদের একটা টিপস এন্ড ট্রিক্স দিব, কারণ এইসব টিপস এন্ড ট্রিক্স কেউই দিব না তোমাদের। মানে আমার মতো যদি খেলতে পারো গ্র্যান্ড মাস্টার থেকে ব্রোঞ্জে নামবা, ব্রোঞ্জ থেকে গ্র্যান্ড মাস্টার উঠবা। পিছে একটা এনিমি আছে ফায়ার হাউস, এই যে সামনে একটা গাইস দেখো এই ক্যারেক্টার আছে না, হুকুম হয়েছে, এখন আরেকটা ক্যারেক্টার আঙ্গে দেখো একসাথে মাইরা দিলাম গাইস। সমস্যা নাই, যদি আমার মতো মারা খায় মইরা যাও গা, তো মনে করলা গাইস এখানে ফির আবার নামাইবো। এবার দেখবা কি সুন্দর পুশ হয়, মানে পুশ বলতে গেম প্লে হইব, কারণ এখন তার পুশের মানে দিন নাইকা না। আগে পুশ দিত যেটা আমি গ্র্যান্ড মাস্টার লবি ছিল একটু হার্ড পড়তো, আর এখন তো সব বটলা, আমি সবাই বট। এই সামনে একটা প্লেয়ার আছে, এটাতে হেডশট দিয়ে মেরে দিলাম, এক কিল হয়ে গেছে গাইস। আজকে দেখবা কিলের খাতায় কি হয়, অন্তত পক্ষে 20 কিল হইব, 20 কিল ছাড়া কোনো কথাই নেই গাইস। ডাবল ভেক্টর পাইছে এখন খালি, মানে সোলোতে খেলতে হইলে ডাবল ভেক্টর লাগবে, জানো কথা গাইস, ডাবল ভেক্টর লাগবে। এই গাইস আর দুগা এমন হলো ওই যে একটা প্লেয়ারের দিক দিয়ে গেছে, দেখি এই যে সামনে আমার সামনে আসে, আশা করি আস্তে হুকাম হয়ে গেছি। এই যে নেমে আছে প্লেয়ারটা, ওরে যাতা দিয়া দিলাম রে। এই গাইস আয় রে, ওরে ওরে বাবু রে, এই যে ঢুকাইছে এই জায়গায় একটা, এই যে সামনের এটারে যাতা দিয়া মাইরা দিন একে। গাইস আজকের জন্য এই তোমার টাটা।